আর বলা হয় এসব কারণেই মালাইকা অর্জুন কাপুরের ফিল্ম ক্যারিয়ার আর সামনের দিকে এগোয়নি। বেশ কিছু ছবি থেকে বাদও পড়েছেন দুজনে। তবে একাধিকবার সালমান সঙ্গে সাংবাদিকদের প্রশ্ন থাকলেও বারবার এড়িয়ে গেছেন মালাইকা। মালাইকা বলেন, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি সালমান পরিবার নিয়ে কখনোই কোনো কটূক্তি করিনি। Thanks. Welcome my channel. আলোচনা করব সালমান পরিবারকে নিয়ে মালাইকা আরোরার কটূক্তি। মালাইকা আরোরাকে Instagram থেকে আনফলো করেছেন আরবাজ খান। গত 24শে ডিসেম্বর রূপটান শিল্পী সুরা খানের সঙ্গে নতুন সংসার পেতেছেন মালাইকা আরোরার প্রাক্তন স্বামী আরবাজ খান। যদিও সন্তান অরহানের দায়িত্ব ভাগাভাগি করে নিয়েছেন তারা। আরবাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর থেকেই নিজের নামের পাশ থেকে খান পদবি সরিয়েছেন অভিনেত্রী। এবার প্রাক্তন স্বামীর থেকে পাওয়া খোরপোশ নিয়ে মুখ খুললেন মালাইকা। মালাইকার বয়স তখন 25, সবে মডেলিং ক্যারিয়ার দাঁড় করিয়েছেন। সেই সময় আরবাজের সঙ্গে ঘর বাঁধেন মালাইকা। তারপর 19 বছরের দাম্পত্য জীবন। 2016 সালে বিচ্ছেদ হয় আরবাজ মালাইকার। আরবাজের সঙ্গে বিচ্ছেদের পর 12 বছরের ছোট অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান মালাইকা। প্রথম দিকে নিজেদের সম্পর্ক নিয়ে জনসমক্ষে মুখ না খুললেও এখন আর লুকোচুরি নেই। তবে আরবাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে নানাভাবে সামাজিক হেনস্থার মুখে পড়তে হচ্ছে মালাইকাকে। বিবাহ বিচ্ছেদ নিয়ে এখনও নানা সংস্কার রয়েছে সমাজে। সমাজের নানান পর্যায়ে তাকে কথা শুনতে হয়েছে। প্রশ্ন উঠেছে, বিবাহিত থাকা অবস্থায় মালাইকা অর্জুন কাপুরের সাথে প্রেমে জড়িয়েছেন। তবে এ সকল বিষয়ে কখনো কথা না বললেও সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের অভিজ্ঞতার কথা জানান তিনি। মালাইকা বলেন, আরবাজের সঙ্গে বিচ্ছেদের পর আমার দামি পোশাক নিয়ে এক পোশাক শিল্পী মন্তব্য করেন, আমি প্রচুর খোরপোশ পেয়েছি বলেই সামর্থ্য হচ্ছি এমন জীবনযাপন করতে। কথাটা শুনে হতবাক হয়ে যায়। আসলে আপনি জীবনের যে স্তরেই থাকুন না কেন, কিছু সংস্কার যেন কিছুতেই বদলায় না। যদিও বেশ কিছু প্রতিবেদনের দাবি, বিবাহ বিচ্ছেদের সময় মালাইকাকে প্রায় 10 থেকে 15 কোটি টাকা খোরপোশ দিয়েছিলেন অভিনেতা। কিন্তু এই বিষয় নিয়ে প্রকাশ্য কখনোই কোনো মন্তব্য করেননি আরবাজ বা মালাইকা কেউই। এদিকে সালমান খানের পরিবারকে রুষ্ট করে কেউ কেরিয়ার দাঁড় করাতে পারবে না, এমন একটা বিষয় বলিউডে বহুল চর্চিত। আর বলা হয় এসব কারণেই মালাইকা অর্জুন কাপুরের ফিল্ম ক্যারিয়ার আর সামনের দিকে এগোয়নি। বেশ কিছু ছবি থেকে বাদও পড়েছেন দুজনে। তবে একাধিকবার সালমান সঙ্গে সাংবাদিকদের প্রশ্ন থাকলেও বারবার এড়িয়ে গেছেন মালাইকা। মালাইকা বলেন, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি সালমান পরিবার নিয়ে কখনোই কোনো কটূক্তি করিনি। Thanks.